Good morning, welcome back to my channel Tanamika world. তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়ে তো আমার প্রথম কাজ জানলার সামনে বসে থাকা। তো বসেছিলাম, তো তারপরে মনে হলো কালকে তো নার্সারি থেকে কয়েকটা ফুল নিয়ে এসেছিলাম, ফুলগুলোকে আমি জলেই রেখে দিয়েছিলাম আর ওগুলো নিয়েই দেখা শুরু করে দিয়েছিলাম। আর দেখতে দেখতে দেখো আবার নিয়ে কি করছি, নাচানাচি শুরু করে দিয়েছি। তারপরে আমি ঝটাপট উঠে রেডি হয়ে গিয়েছিলাম, আর আজকে ড্রেস আপটা আমার দেখতেই পাচ্ছ। আর আজকে আমি যাব হেয়ার কাটিং করতে। তো অনেক দিন ধরে এই একই স্টাইল করতে করতে আমি বোর হয়ে গেছি, তাই জন্য ভাবলাম আমি হেয়ার কাট করব। তো প্রথমেই আমি চুলগুলোকে ভালোভাবে শ্যাম্পু করার পরে ভালোভাবে ড্রাই দিয়ে শুকিয়ে নিচ্ছি, তারপরে আমার হেয়ার কাটিং হবে। তাই জন্য অনেক দিন ধরে একই হেয়ার স্টাইল করতে করতে আমি একদম বোর হয়ে গেছিলাম, কোনো স্টাইল করা যায় না, কিছু না, ওই একই একদম উপর করে খোপা করে রাখা হয় আর কি। আর এত গরম পড়েছিল কি বলবো, তাই ভাবলাম একটু বসে বসে আগে ঠান্ডা জল খেয়ে নেই, তারপরে জানি আজকে ধাওয়া তো খাবোই বাড়িতে গেলে, কিছু করার নেই। তার আগে একটু ভাবনা চিন্তা করে নেই করবো কি করবো না, কিন্তু আমার ভাবনা চিন্তা করা শেষ, আমি করবই, যা হবে হবে, দেখা যাবে। দিদা ধাওয়া দিবে তো ঠিক আছে, কোনো ব্যাপার না। যাই হোক, চিন্তা ভাবনা করে লাভ নেই। এই দেখো আমার চুলটা এতটা লম্বা ছিল, আমি অনেকটা ছোট করে ফেলেছি। তো যেহেতু চুল পড়া শুরু হয়ে গেছে, চুলের অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো আর। আর চুলটা যদি যত্ন করতে হয় আমাকে চুলটা কাটতেই হবে, আর তার জন্য আমাকে কিছু করার নেই।
বাড়ির লোকের কারণে আমার চুল কাটা হয়নি। একে তো কোকড়া, মানে কি বলবো আর, কোকড়া তো কোকড়াই, চুলটা এত লম্বা তাও বোঝা যায় না যে আমার চুলটা অনেকটাই লম্বা। যাই হোক, শুধু সমান সমান কেটে কেটেই যাচ্ছি অনেকদিন ধরে। তাই ভাবলাম আজ অনেক দিন ধরে ভাবছি যে আমি কাটবো কাটবো কাটবো, তো ইচ্ছা তো ছিল এতটুকুন করে যাই, কিন্তু এতটুকুন করলে একটু ধাওয়া বেশি খাবো, তাই একটু অন্য প্রফেশনাল টাইপস কিছু একটা করার চেষ্টা করবো যাতে আমাকে ভালো লাগে। তো ব্লগটাকে দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাইস, আমি বাড়িতে ধাওয়া খেলেও আজকে আমি চুল কাটবোই কাটবো।
দেখতেই পাচ্ছ আমার চুল কাটা কমপ্লিট। আরে না না, এত এতটুকুন কাটলে তো আমার জীবন শেষ, আমার দিদা আমাকে শেষ করে ফেলবে। এটা তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক ছিল, তো এতটা কাটিনি। দেখতে পাচ্ছ এইটা হলো ফাইনাল। তো এতটাই কেটেছিলাম, তার কিছুদিন পরে আবার একটু ছোট করেছি। যাই হোক, তো চুলটা কেয়ার করার জন্য অবশ্যই চুলটা ছোট করা দরকার, তাই জন্য আমি লেয়ার কাট কেটেছিলাম। তারপরে একটু শপিংয়ে গেছিলাম ওখান থেকে। আর এত গরম পড়েছিল কি বলবো আর, গরমের জন্য আমি এই দুটো টপ নিয়ে এসেছিলাম যাতে একদম এদিক ওদিক পরে যাওয়া যায়। তো খুবই ভালো, একদম খুবই সফট টপ দুটো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এদিকে আমাদের এত গরমে আমাদের বাড়িতে গাঁদা ফুল ফুটে আছে, মানে কি বলবো, আমি গাছটাকে ফেলে দি মানে উঠিয়ে ফেলে দিতে যাচ্ছিলাম, কিন্তু পারছিলাম না, এত ফুল ফুটছিল কি বলবো আর।
তারপরে আমি গেছিলাম নার্সারিতে, নার্সারি থেকে দুটো গাছ নিয়ে এসেছিলাম। তারপরে এখানে বুগেনবেরিয়ার ডাল নিয়ে এসেছিলাম, সেটাকে আমি এখন লাগাবো টবের মধ্যে, তার জন্য সব কিছু রেডি করছিলাম। আর এদিকে দেখো দিদা আমার সাথে হেল্প করে দিচ্ছিল। আর রাত্রেবেলায় বসে পড়েছিলাম, কি করব আর টাইম পাওয়া যায় না দিনের বেলাতে, আর আমার তরস হয় না যে হলো কখন গাছটা গাড়বো, ওটা নিয়ে টেনশন। আমি ওই দিন এনেছিলাম নীল জবা, আর আর এখানে টবের মধ্যেই বসে বসাবো, তার জন্য ওটাকে রেডি করছিলাম। প্রথমে একটুখানি বালু দিয়ে নিলাম, তারপরে মাটি, তারপরে আস্তে করে ওটাকে বসিয়ে নিয়ে তারপরে উপরে আবার মাটি দিয়ে দেবো, তারপরেই গাছ লাগানো কমপ্লিট। আমি তো গাছ লাগাতে পছন্দ করি, তার সাথে সাথে আমার দিদাও খুব ভালোবাসে গাছ, তাই জন্য আমি মানে কি বলবো আরও বেশি বেশি করে ফুলের গাছ নিয়ে আসি যাতে দিদা খুশি হয়। আর দিদা আমার সাথে সব সময় হেল্প করে, মানে কি বলবো মানে আমার এই জন্য আর প্রবলেম হয় না যেতটা আমি যদি বাড়িতে নাও থাকি দিদা গাছগুলোকে জল দিয়ে যত্ন করে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি রাত্রেবেলায় আর একটু জল দিয়ে নিচ্ছি। তারপরের দিনই দুপুরবেলা এত গরম পড়েছিল কি বলবো, আর সবাই মিলে আমরা পেপসি নিয়ে বসে পড়েছিলাম। আমি তাড়াতাড়ি পেপসিটা নিয়ে এসেছিলাম আর সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ সবাই, আমার দিদাও পেপসি খাচ্ছে দেখতে পাচ্ছ, আর সবাই মিলে পেপসি খাচ্ছিলাম আর মজা করছিলাম। যে গরম বাবারে বাবা।
হাসি হাসি।
এদিকে দেখি তো বউটা কই কই, এই যে বউ।
মা আমার সোনা, ওলে বাবালে।
ওরে বিছানা। তুমি প্যাম্পাস পরেছো? সারাক্ষণ প্যাম্পাস পরবে না, ঘা হয়ে যায়। এখন লাল টুসটুসা হয়ে যায়, লাল
আমার দাও, আমার দাও,
ক্যাম্পাস পরে নাই।
আমাকে দাও একটু, একটু আমাকে দাও। গাইস দেখুন, এই পেপসিটা খেতে পারছে না, কিন্তু আমি অনেক কষ্ট করে খেয়ে নিয়েছি।
এ
একটু চালু করি, একটা জিনিস দেখাইতে চাই গাইস। এটা এটা মাথায় আইসক্রিম মাথায় দিয়েছে, ঠান্ডা হবে। আমি কই কি মাথার মধ্যে তুলা এসে দিয়ে বসলো। এখন দেখি মা পেপসি খাইছে, আমার পেপসিটা খাইতে পাইতে গন্ধ লাগছে ওইটা মাথার মধ্যে।
আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবে না। Tata, bye.
বড় ভাই উপরে দাঁড়ানো আছে।
আমরা সবাই এই গরমের মধ্যে হলো পেপসি নিয়ে আসছি, পেপসি নিয়ে এসে খেতে বসেছি। আর আমার পেপসিটা না খুব টেস্টি জানো তো, সেই দেখো সাদা কালার না, খুব টেস্টি। মনে একটু টেস্ট করে দেখ।
খাবো?
হ্যাঁ খা খা খা, তোরটা তো ভালো রে, আমারটা আরো সেই টেস্টি।
কামড়াবো?
খা খা, কামড়ায় খা খা খা।
গন্ধ পেঁপে,
কে ফালাইলি কে?
হোমিওপ্যাথি ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ।
কেমন?
হুম,
আমি আজকে ঠকে গেছি গাইস। এটা
সাদা খাবে, সাদা খা, সাদা খা, আমরা অরেঞ্জ।